বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক, অশান্তি হোক, প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে। তাদের জমি, বাড়ি, সম্পত্তি, তাদের মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয়। এবারেও শুরু হয়ে গেছে, এবারে ব্যতিক্রম হয়নি। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে, হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে।
আন্দোলনের নামে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ নিয়ে এভাবেই গর্জে উঠলেন Dilip Ghosh. প্রসঙ্গত, বাংলাদেশে একের পর এক হিন্দু মন্দির আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, বেছে বেছে হিন্দুদের উপরই আক্রমণ করা হচ্ছে, মহিলাদের উপর চলছে অবাধে অত্যাচার, ভাইরাল হচ্ছে মহিলাদের আর্তচিৎকার। বাংলাদেশ জুড়ে নৈরাজ্যের ভয়াবহ ছবি। সাতক্ষীরায় নতুন করে সংঘর্ষে 14 জনের মৃত্যু হয়েছে। কুমিল্লার কাউন্সিলরের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে আরও 6 জন দেহ। শুধু তাই নয়, এবার হাসপাতালেও হামলা চালালো উন্মত্ত জনতা। প্রকাশ্যে রাস্তায় সেতু থেকে ঝুলছে মৃতদেহ, কোথাও পুড়ে মারা হচ্ছে, কোথাও জুতো দিয়ে মেরে থেতলে দেওয়া হচ্ছে মুখ, কোথাও পিটিয়ে খুন করা হচ্ছে। প্রধানমন্ত্রী পদ ছেড়ে শেখ হাসিনা দেশত্যাগের পরেই অশান্তির আগুনে জ্বলছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত। সেনাপ্রধানের আশ্বাসই সার, অথচ সোমবারই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান বলেছিলেন, আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখুন, সশস্ত্র বাহিনীর উপর আস্থা রাখুন, আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি। এই আশ্বাসের পরও মঙ্গলবার অশান্ত বাংলাদেশ। এক একটি ছবি গোটা বিশ্বকে নাড়িয়ে দিচ্ছে। জ্বলছে একের পর এক সরকারি ভবন, শেখ হাসিনা দলের নেতা মন্ত্রীদের বাড়ি, হামলা চালানো হচ্ছে সংখ্যালঘুদের বাড়িও। এমনকি থানাতে ঢুকে পড়ে উন্মত্ত জনতা। বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো সূত্রে খবর, সোমবার সিরাজগঞ্জের এনায়েতপুরে থানায় ঢুকে প্রায় 40 জন কর্তব্যরত পুলিশকে পিটিয়ে খুন করা হয়েছে। সোমবার শেরপুর জেলে ঢুকে পড়েছিল হামলাকারীরা। 518 জন বন্দির কারাগার ভেঙে চম্পট দেয়। সূত্রের খবর, তাদের মধ্যে বাংলাদেশের নিষিদ্ধ জামাত উল মুজাহিদিন ও আনসারুল বাংলার 20 জন জঙ্গি রয়েছেন। মঙ্গলবার সাতক্ষীরা জেল থেকে 500 জনের বেশি বন্দিকে ছাড়িয়ে নিয়ে যায় বিক্ষোভকারীরা। হামলা চলে আরও দুটি সংশোধনাগারে। বাংলাদেশে নৈরাজ্য ও সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নিয়ে চিন্তিত আন্তর্জাতিক মহল।
একটা প্রজাতন্ত্রী বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, সেখানকার মানুষ ভোট দিয়ে সরকার ঠিক করেন, পছন্দ না হলে তারা আন্দোলন করেন, আমরাও করি। তা সরকার বদল করার অধিকার দায়িত্ব তাদের আছে, সেটা চলছে, তাদের আন্তরিক ব্যাপার। কিন্তু যেহেতু আমাদের পড়শি দেশ, ওখানে রাজনীতিক যদি অস্থিরতা হয় আমাদের উপর তার চাপ পড়ে। বিশেষ করে গত 50-60 বছরের বা স্বাধীনতার পর থেকে 75 বছর দেখি আমরা, ইতিহাস বলছে বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে আন্দোলন হোক, অশান্তি হোক, প্রথম ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপরে আঘাত আসে। তাদের জমি, বাড়ি, সম্পত্তি, তাদের মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয়। এবারেও শুরু হয়ে গেছে, এবারে ব্যতিক্রম হয়নি। হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু নেতাকে হত্যা করা হয়েছে, হিন্দু সম্পত্তি নষ্ট করা হচ্ছে। আমরা আশা করব ওখানকার সেনা হাতে ক্ষমতা নিয়েছে, তারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন। ওখানকার হিন্দু সমাজ ভয়ের মধ্যে আছে। আমার সঙ্গে বহু লোকের কথা হয়েছে যারা পরিচিত আসেন, তারা ঘর বাড়ি বন্ধ করে আছেন, কিন্তু কখন কি হবে কেউ জানে না। আমি আশা করব ওখানকার হিন্দুরা যারা ওই দেশের স্বাধীনতার জন্য তাদের পূর্বপুরুষ প্রাণ দিয়েছেন, বাংলার স্বাধীনতার জন্য লড়াই করেছেন, প্রাণ দিয়েছেন, জয় বাংলা স্লোগান দিয়ে ঝাঁপিয়েছেন, তারা তাদের অধিকার নিয়ে নিজের পূর্বপুরুষের জমিতে নিজের দেশে থাকবেন, সেই ব্যবস্থা ওখানকার সরকার করবে। আমরা সতর্ক আছি, নজর রাখছি যাতে ওখানকার হিন্দুদের উপরে যে অত্যাচার হয় এখানেও প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে। সেরকম কিছু হবে না আশা করে আমরা আছি। আশা করবো শান্তিতে মিটে যাবে, তারা আবার সরকার গঠন করে শান্তিতে থাকবেন। কিন্তু মজার ব্যাপার, ওখানে ছাত্র আন্দোলন শুরু হতেই এখানকার যে পার্টিগুলো স্টেটমেন্ট দিয়েছিল, মমতা ব্যানার্জি প্রথমেই বলেছিলেন যদি চলে আসেন আমরা জায়গা দেবো। আজ উনি কি বলছেন কেউ কিচ্ছু বলবেন না, বিশেষ করে বিজেপির লোকেরা কিছু না বলেন। আপনার পৈতৃক অধিকার আছে, গণতন্ত্রটা আপনার একার জন্য, আপনি সবকিছু বলতে পারেন মুখে যা আছে। আমরা বলতে পারি না। এখানে কি এক পার্টি গণতন্ত্র চলছে? যে কমিউনিস্ট পার্টি সিপিএম এর লোকেরা ছাত্র আন্দোলনকে সাপোর্ট করে কথা বলছিল, তারাও বলছে ওই ব্যাপারে কিছু বলা চলবে না, কারণ আপনার রাজনীতির রুটি সেকে নেবে। আর হিন্দু সমাজ যখন মার খাবে তখন মুখ বন্ধ। আমরা দেখেছি যখন সিএ পারিত হয়েছে, নাগরিকত্ব সংশোধনী বিল, তখন পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে রাস্তাঘাটে হাইওয়ে রেল লাইনে আগুন জ্বলেছে, ট্রেন বাস পোড়ানো হয়েছে, রেল স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছে, রেল লাইন উপড়ে ফেলা হয়েছে। মমতা ব্যানার্জি চুপ ছিলেন, কারণ তার ভোটাররা, তার নেতারা, সেই রোহিঙ্গারা, অনুপ্রবেশকারীরা এখানে লুঙ্গি পরে দাপিয়ে বেরিয়েছে, খুন খারাপি করেছে, আগুন জ্বালিয়েছে। তখন তিনি চুপ ছিলেন। 3 দিন আগুন জ্বলেছে, তখন মন্দির পোড়ানো হয়েছে, বিজেপির অফিস পোড়ানো হয়েছে, আর রাস্তাঘাটে লোককে মারপিট ও সম্পত্তি নষ্ট করা হয়েছে 600 কোটি টাকা।
তাহলে কি অনুপ্রবেশ বাড়বে?
কিচ্ছু বলেননি। আমরা চাইব তিনি তার এই রাজ্যের সীমাকে সুরক্ষিত করুন পুলিশকে দিয়ে। কেবল বিএসএফ এর উপর ছেড়ে দিয়ে কাটমানি নিয়ে অনুপ্রবেশকারী ঢোকাবেন, গরু পাচার করবেন, সোনা পাচার করবেন, সেগুলো বন্ধ হওয়ার দরকার আছে। নাহলে এখানকার হিন্দু সমাজও তার রিয়েকশন দেবে। ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। কারণ কি আমরা 75 বছর ধরে দেখছি ওখানকার হিন্দু সমাজ কিরকম মার খেয়ে আছে, আর যখন উপায় থাকে না তার ভিটে মাটি ছেড়ে পালিয়ে আসেন এখানে সর্বস্ব হারিয়ে। সেই ভয় থেকে সবাই বলতে আরম্ভ করেছেন আবার সেই পরিস্থিতি হবে কিনা, আবার উদ্বাস্তুর ঢল আসবে কিনা। কিন্তু আমরাও সতর্ক আছি। ভারতবর্ষ সরকার পাল্টেছে, আমাদের সরকারও যথেষ্ট শক্তিশালী আজকে সারা দুনিয়াতে আমাদের কথা শোনে লোকেরা। যদি বাংলাদেশে অত্যাচার অনিবার্য হয়, আমি একসময় কলকাতাতে মিছিল বার করেছিলাম ওখানে হিন্দু সমাজের রক্ষার জন্য। বলেছিলাম আমরা সমঝোতা এক্সপ্রেস বন্ধ করে দেবো আর মৈত্রী এক্সপ্রেস বন্ধ করে দেবো, কারণ এখান থেকে চাল, ডাল, তেল, নুন, কাপড়, সার, গয়না, গরু না গেলে ওখানকার জীবন চলে না।
সব নেওয়ার পরে ওখানকার হিন্দু সমাজ যারা পূর্বপুরুষ ওখান থেকে ওই দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তাদের উপর অত্যাচার করা নিরীহ হিন্দুদের উপরে, এই ফ্যাশনটা বন্ধ হওয়ার দরকার আছে। আমরা নজর রেখেছি।